মন্তেশ্বর মেয়ের কথা ছিল, কলকাতা যাচ্ছিলাম।
কি জন্য যাচ্ছিলেন কলকাতা?
কলকাতা এইচএস পার করবো, ওখানে এইচ এম কলেজে ভর্তি হয়েছিল, কাল থেকে ক্লাস শুরু।
বাসটা এত জোর নিয়ে আনছিল।
হ্যাঁ।
রবিবার দুপুর দুটো পনেরো নাগাদ দুর্গাডাঙ্গা মোড় সংলগ্ন এলাকায় যাত্রীবাহী বাসের সঙ্গে লরির সংঘর্ষ। ঘটনাস্থলে মেমারি থানার বিশাল পুলিশ বাহিনী। মেমারি হাসপাতালে উপস্থিত হন মেমারির বিধায়ক। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি এক নম্বর ব্লকের দুর্গাডাঙ্গা মোড় সংলগ্ন আলামিন মিশনের সামনের এলাকার দৃশ্য। স্থানীয় সূত্রে জানা যায়, এই ঘটনায় কুড়ি জনেরও বেশি বাস যাত্রী গুরুতরভাবে জখম হয় বলে জানা গেছে। স্থানীয় সূত্রে আরও জানা যায়, যাত্রীবাহী বাসটি সাতগেছিয়ার দিক থেকে মেমারির দিকে আসছিল, অপরদিকে লরিটি মেমারির দিক থেকে সাতগেছিয়ার দিকে যাচ্ছিল। এমন সময় বাস ও লরির সংঘর্ষ ঘটলে বাসটি একটি ইলেকট্রিক পোলে ধাক্কা মেরে একটি ট্রান্সফরমারে গিয়ে ধাক্কা মারে। বাসে থাকা জখম যাত্রীদের স্থানীয় মানুষজনদের সহযোগিতায় মেমারি থানার পুলিশ উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে আনুমানিক আঠারো জনের পরিস্থিতি আশঙ্কাজনক হওয়ায় তাদের মেমারি গ্রামীণ হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। এমন ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। পুলিশের তড়িঘড়ি উপস্থিত হওয়াকে কেন্দ্র করে এলাকার মানুষজনরা পুলিশের এই ভূমিকায় খুশি এবং অ্যাম্বুলেন্স চালকরা তড়িঘড়ি ঘটনাস্থলে উপস্থিত হওয়ায় অ্যাম্বুলেন্স চালকদের থেকে শুরু করে স্থানীয় যে সমস্ত মানুষজনরা এই কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে তাদের সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজনরা। এদিন মেমারি গ্রামীণ হাসপাতালে এসে উপস্থিত হন মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। তবে স্থানীয় মানুষজনদের অভিযোগ, ওই এলাকায় তথা মেমারির বাসস্ট্যান্ডে আসার মুখেই বাসগুলি খুব দ্রুত গতিতে আসে অন্যান্য জায়গায় লেট করে যাওয়ার জন্য। তবে বারংবার ওই এলাকায় দুর্ঘটনা ঘটার জন্য স্থানীয় মানুষজনরা ওই এলাকায় স্পিড ব্রেকার তথা বাম্পারের দাবি করছেন বলে জানা গেছে। এমন ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে এলাকা জুড়ে।
দাদা, কি হয়েছে এখানে?
এখানে আলামিন মিশনের প্রায় সামনেটায়, আলামিন গার্লসের সামনেটায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বাস এবং লরির সাথে।
হ্যাঁ। হ্যাঁ, কি করে হলো অ্যাক্সিডেন্ট?
বাসটা আসছিল আপনার এই সাতগেছিয়া থেকে, হ্যাঁ, আর ইয়ে লরিটা হচ্ছে মেমারি থেকে সবে কদমপুকুর থেকে বেরিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, দিয়ে
তো যাই হোক, কোনো বৃষ্টির কারণেই হোক আর যেভাবেই হোক, তারা একে অপরকে সংঘর্ষে মানে ইয়ে ধাক্কা লাগে, হ্যাঁ, সামনাসামনি হয়।
সামনাসামনি হয়? আচ্ছা,
সামনাসামনি ধাক্কা লাগার পরে বাসটা হচ্ছে বাঁ দিকে এসে পুরো কারেন্টের ট্রান্সফরমার থেকে আরম্ভ করে পুরো পোল পোল সব ভেঙে দিয়ে, হ্যাঁ আচ্ছা পোল পোল ভেঙে দিয়েছে, কি বলেন, ট্রান্সফরমার থেকে ট্রান্সফরমার পোল টোল সব ভেঙে দিয়েছে।
এই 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 দিকটা ইয়ে করুন, এই দিকটা তাকান। হ্যাঁ, হুম, দিয়ে আর পুলিশ এসছে নাকি?
হ্যাঁ, পুলিশ এসেছে এবং তারা এখন ব্যবস্থাটা সামলে নিয়েছেন।
বাসটা কি খুব দূ- মানে স্পিডে ছিল?
বাসটার স্পিড খুব বেশি ছিল,
আচ্ছা, আর ইয়েটা ট- ট- লরিটা?
লরিটাও লরিটাও ওর মধ্যে আর কি ছিল মোটামুটি, কিন্তু কেউ কাউকে সামলাতে পারেনি।
হুম, আচ্ছা,
যার কারণে সংঘর্ষটা হয়েছে।
ইলেকট্রিক এই ট্রান্সমিটারটা কে ইয়ে করলো?
এটা বাস্ট হয়ে গেছে বাসের ধাক্কায়, বাসটা ছিঁচড়ে এদিকে চলে আসে, বাম দিকে চলে আসে নয়নজলির দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বারংবার এই রাস্তায় যেরকম অ্যাক্সিডেন্ট হচ্ছে, কি বলবেন?
আমরা চাইবো প্রশাসন এটার ব্যবস্থা নিক এবং এখানে বাম্পার বা হাম্প এরকম কিছু করে দিক, স্পিড ব্রেকার কিছু ব্যবস্থা করুক। বিশেষ করে এই স্কুলের মোড়ে, যেহেতু এখানে হচ্ছে কি আপনার ইয়ে আলামিন মিশন আছে, ওখানে দুর্গাডাঙ্গার মোড়টা আছে, এই জায়গাগুলো সত্যিই খুব বিপজ্জনক। তো আমরা আবেদন করবো প্রশাসনের কাছে, হ্যাঁ, যে এটার একটা ব্যবস্থা করতে।
আপনার নাম?
আমার নাম মোস্তফা কামাল মল্লিক।
এখানেই বাড়ি নাকি?
হ্যাঁ, আমি এখানকার বাসিন্দা।
এটা আমার মেয়ে, এটা আমার ছেলে। ও
ও দিদি, কোথা থেকে আসছিলেন?
আহ,
বাড়ি কোথায় আপনার?
আমার বাপের বাড়ি বড়পালাসন।
আচ্ছা, দিয়ে আসছিলেন কোথায়?
আহ আমার শ্বশুর বাড়ি যাচ্ছিলাম পান্ডুয়া।
আচ্ছা, কোন ওই বাসে করেছিলেন নাকি?
হ্যাঁ
ওই বাসটার মধ্যে ছিলেন? যে কি কি হলো তারপর?
হ্যাঁ হ্যাঁ বাসটা এত জোর নিয়ে আনছিল একদম।
হ্যাঁ, কি নাম আপনার দিদি?
হ্যাঁ, আমার পানমণি কিসকু।
কি নাম আপনার? পানমণি কি?
অনন্যা সোম, অনন্যা সোম। এটা দিয়ে রক্ত আসছে।
হাতটা উঁচু করেন, চ্যানেল বন্ধ আছে,
চ্যানেলটা
লাগিয়ে নেটে ধরেন।
উপরে উপরে ব্যবস্থা করেন, ফোনটা ধরিয়ে সব।
চ্যানেলটা বন্ধ আছে, একটু চালু করে দেন, চ্যানেলটা যেন যায়।
এটা কি নাম?
লাগিয়ে দেন।
অনন্যা সোম।
অনন্যা সোম।
হ্যাঁ, বাড়ি মন্তেশ্বর।
বাড়ি কোথায়? মন্তেশ্বর।
মন্তেশ্বর। আমার মেয়ের কত স্বপ্ন ছিল কলকাতা নিয়ে যাচ্ছিলাম।
কি জন্য যাচ্ছিলেন কলকাতা?
কলকাতা এইচএস পার করবো, ওখানে এইচ এম কলেজে ভর্তি হয়েছিল, কাল থেকে ক্লাস।
আসি ওরকম করে জোরে আসে, দুর্গাডাঙ্গার মোড়ে আসবে, বাসগুলো এত সামনে আসবে বাস স্ট্যান্ডে, একদম মনে হবে কাকে পারলাম মেরে ফেলবে একদম। বাসওয়ালারা প্রতি বাসে এরকম করে আসে, ওদিক থেকে লেট করতে করতে আসবে স্যার। ওদিক থেকে আমি না বাসে থাকলে আমি অন্য বাসে ছিলাম, তা ওইভাবেই বাসওয়ালারা আসে, বাসওয়ালারা প্রতি বাস হয়ে আসে এগুলো।
আপনি কোথায়? আপনি বাসে ছিলেন? অন্য বাসে ছিলেন?
কিন্তু ওই বাসে যারা থাকে তারা বলে না কেন যে টাইম লেট করছে কি টাইম ইয়ে করছে।
আজ আজকে যে এখানে এসেছেন, যে এটা কি কি জন্য এসেছেন আপনি?
আমি দেখতে এসেছি দাদা।
আপনি দেখতে এসেছেন?
হ্যাঁ,
মানে স্পিডটা হয়
কেন ওদিক থেকে লেট করতে করতে আসবে? এই যেমনি দুর্গাডাঙ্গার মোড়ে আসবে তখনই বাসগুলো প্রতি বাস এরম জোরে আসবে।
মানে মেমারি ঢোকার আগেই।
মেমারি ঢোকার আগে প্রতি বাসটা এরম জোরে আসবে।
অ্যাক্সিডেন্টটা কি স্পিড আসার জন্য হয়েছে?
হ্যাঁ, স্পিড আসার জন্যই হয়েছে। চলে এলে কি হবে? চলে আমি যদি চলে যাই আপনি আমাকে মারতে পারবেন?
কি নাম আপনার?
আমার নাম হাসিরা শেখ, মেমারি কাশিয়ারা।
বাড়ি কোথায়? হাসিনা শেখ।
হাসিরা শেখ, মেমারি কাশিয়ারা আমার বাড়ি।
বাড়ি মন্তেশ্বর।
মন্তেশ্বর।
মন্তেশ্বর। আমার মেয়ের কত স্বপ্ন ছিল, কলকাতা নিয়ে যাচ্ছিলাম।
কি জন্য যাচ্ছিলেন কলকাতা?
কলকাতা এইচএস পার করবো, ওখানে এইচ এম কলেজে ভর্তি হয়েছিল, কাল থেকে ক্লাস শুরু।
বাসটা এত জোর নিয়ে আনছিল।
হ্যাঁ
রবিবার দুপুর দুটো পনেরো নাগাদ দুর্গাডাঙ্গা মোড় সংলগ্ন এলাকায় যাত্রীবাহী বাসের সঙ্গে লরির সংঘর্ষ। ঘটনাস্থলে মেমারি থানার বিশাল পুলিশ বাহিনী। মেমারি হাসপাতালে উপস্থিত হন মেমারির বিধায়ক। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি এক নম্বর ব্লকের দুর্গাডাঙ্গা মোড় সংলগ্ন আলামিন মিশনের সামনের এলাকার দৃশ্য। স্থানীয় সূত্রে জানা যায়, এই ঘটনায় কুড়ি জনেরও বেশি বাস যাত্রী গুরুতরভাবে জখম হয় বলে জানা গেছে। স্থানীয় সূত্রে আরও জানা যায়, যাত্রীবাহী বাসটি সাতগেছিয়ার দিক থেকে মেমারির দিকে আসছিল, অপরদিকে লরিটি মেমারির দিক থেকে সাতগেছিয়ার দিকে যাচ্ছিল। এমন সময় বাস ও লরির সংঘর্ষ ঘটলে বাসটি একটি ইলেকট্রিক পোলে ধাক্কা মেরে একটি ট্রান্সফরমারে গিয়ে ধাক্কা মারে। বাসে থাকা জখম যাত্রীদের স্থানীয় মানুষজনদের সহযোগিতায় মেমারি থানার পুলিশ উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে আনুমানিক আঠারো জনের পরিস্থিতি আশঙ্কাজনক হওয়ায় তাদের মেমারি গ্রামীণ হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক বর্ধমান মেডিকেল হাসপাতালে রেফার করেন। এমন ঘটনা কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। পুলিশের তড়িঘড়ি উপস্থিত হওয়াকে কেন্দ্র করে এলাকার মানুষজনরা পুলিশের এই ভূমিকায় খুশি এবং অ্যাম্বুলেন্স চালকরা তড়িঘড়ি ঘটনাস্থলে উপস্থিত হওয়ায় অ্যাম্বুলেন্স চালকদের থেকে শুরু করে স্থানীয় যে সমস্ত মানুষজনরা এই কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে তাদের সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজনরা। এদিন মেমারি গ্রামীণ হাসপাতালে এসে উপস্থিত হন মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। তবে স্থানীয় মানুষজনদের অভিযোগ, ওই এলাকায় তথা মেমারির বাসস্ট্যান্ডে আসার মুখেই বাসগুলি খুব দ্রুত গতিতে আসে অন্যান্য জায়গায় লেট করে যাওয়ার জন্য। তবে বারংবার ওই এলাকায় দুর্ঘটনা ঘটার জন্য স্থানীয় মানুষজনরা ওই এলাকায় স্পিড ব্রেকার তথা বাম্পারের দাবি করছেন বলে জানা গেছে। এমন ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে এলাকা জুড়ে।
দাদা, কি হয়েছে এখানে?
এখানে আলামিন মিশনের প্রায় সামনেটায়, আলামিন গার্লসের সামনেটায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বাস এবং লরির সাথে।
হ্যাঁ, হ্যাঁ, কি করে হলো অ্যাক্সিডেন্ট?
বাসটা আসছিল আপনার এই সাতগেছিয়া থেকে, হ্যাঁ, আর ইয়ে লরিটা হচ্ছে মেমারি থেকে সবে কদমপুকুর থেকে বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে
তো যাই হোক, কোনো বৃষ্টির কারণেই হোক আর যেভাবেই হোক, তারা একে অপরকে সংঘর্ষে মানে ইয়ে হয়, ধাক্কা লাগে, হ্যাঁ, সামনাসামনি হয়।
সামনাসামনি হয়। আচ্ছা,
সামনাসামনি ধাক্কা লাগার পরে বাসটা হচ্ছে বাঁ দিকে এসে পুরো কারেন্টের ট্রান্সফরমার থেকে আরম্ভ করে পুরো পোল পোল সব ভেঙে দিয়ে, হ্যাঁ আচ্ছা পোল পোল ভেঙে দিয়েছে, কি বলেন, ট্রান্সফরমার থেকে ট্রান্সফরমার পোল টোল সব ভেঙে দিয়েছে।
এই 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 দিকটা ইয়ে করুন, এই দিকটা তাকান। হ্যাঁ, হুম, দিয়ে আর পুলিশ এসছে নাকি?
হ্যাঁ, পুলিশ এসেছে এবং তারা এখন ব্যবস্থাটা সামলে নিয়েছেন।
বাসটা কি খুব দূর মানে স্পিডে ছিল?
বাসটার স্পিড খুব বেশি ছিল,
আচ্ছা, আর ইয়েটা লরিটার?
লরিটাও লরিটাও ওর মধ্যে আর কি ছিল মোটামুটি, কিন্তু কেউ কাউকে সামলাতে পারেনি, যার কারণে সংঘর্ষটা হয়েছে।
হুম, আচ্ছা, ইলেকট্রিক এই ট্রান্সমিটারটা কে ইয়ে করলো?
এটা বাস্ট হয়ে গেছে বাসের ধাক্কায়, বাসটা ছিঁচড়ে এদিকে চলে আসে, বাম দিকে চলে আসে নয়নজলির দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারংবার এই রাস্তায় যেরকম অ্যাক্সিডেন্ট হচ্ছে, কি বলবেন?
আমরা চাইবো প্রশাসন এটার ব্যবস্থা নিক এবং এখানে বাম্পার বা হাম্প এরকম কিছু করে দিক, স্পিড ব্রেকার কিছু ব্যবস্থা করুক। বিশেষ করে এই স্কুলের মোড়ে, যেহেতু এখানে হচ্ছে কি আপনার ইয়ে আলামিন মিশন আছে, ওখানে দুর্গাডাঙ্গার মোড়টা আছে, এই জায়গাগুলো সত্যিই খুব বিপজ্জনক। তো আমরা আবেদন করবো প্রশাসনের কাছে, হ্যাঁ, যে এটার একটা ব্যবস্থা করতে।
আপনার নাম?
আমার নাম মোস্তফা কামাল মল্লিক।
এখানেই বাড়ি নাকি?
হ্যাঁ, আমি এখানকার বাসিন্দা।
এটা আমার মেয়ে, এটা আমার ছেলে। ও
ও দিদি, কোথা থেকে আসছিলেন? বাড়ি কোথা আপনার?
আমার বাপের বাড়ি বড়পলাশন।
আচ্ছা, দিয়ে আসছিলেন কোথায়?
আহ আমার শ্বশুর বাড়ি যাচ্ছিলাম পান্ডুয়া।
আচ্ছা, কোন ওই বাসে করেছিলেন নাকি?
হ্যাঁ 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 গাছটা এত জোর নিয়ে আনছিল একদম।
ওই বাসটার মধ্যে ছিলেন? যে কি কি হলো তারপর? হ্যাঁ, কি নাম আপনার দিদি?
হ্যাঁ, পানমণি কিসকু।
কি নাম আপনার? পানমণি কি?
অনন্যা সোম।
রক্ত বেরোচ্ছে এটা দিয়ে।
এটা দিয়ে রক্ত আসছে।
চ্যানেল বন্ধ আছে।
একটু ব্যবস্থা করেন, ফোন ধরিয়ে সব।
এটা হ্যাঁ, কি নাম?
এর নাম কি?
অনন্যা সোম।
অনন্যা সোম।
হ্যাঁ,
বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
বাড়ি মন্তেশ্বর।
মন্তেশ্বর।
মন্তেশ্বর। আমার মেয়ের কত স্বপ্ন ছিল, কলকাতা নিয়ে যাচ্ছিলাম।
কি জন্য যাচ্ছিলেন কলকাতা?
কলকাতা এইচএস পার করবো, ওখানে এইচ এম কলেজে ভর্তি হয়েছিল, কাল থেকে ক্লাস।
বাসই ওরকম করে জোরে আসে, দুর্গাডাঙ্গার মোড়ে আসবে, বাসগুলো এত সামনে আসবে বাস স্ট্যান্ডে, একদম মনে হবে কাকে পারলে মেরে ফেলবে একদম। বাসওয়ালারা প্রতি বাসে এরকম করে আসে, ওদিক থেকে লেট করতে করতে আসবে স্যার। ওদিক থেকে।
আপনি কোথায়? আপনি বাসে ছিলেন?
আমি না বাসে থাকলে আমি অন্য বাসে ছিলাম, তা ওইভাবেই বাসওয়ালারা আসে, বাসওয়ালার প্রতি বাস ওই আসে।
অন্য বাসে ছিলেন?
এগুলো কিন্তু ওই বাসে যারা থাকে তারা বলে না কেন যে টাইম লেট করছে কি টাইম ইয়ে করছে।
আজ আজকে যে এখানে এসেছেন, যে এটা কি কি জন্য এসেছেন আপনি?
আমি দেখতে এসেছি দাদা।
আপনি দেখতে এসেছেন?
হ্যাঁ।
আসছেন বল কেন এরকম মানে স্পিডে হয়
কেন ওদিক থেকে লেট করতে করতে আসবে? এই যেমনি দুর্গাডাঙ্গার মোড়ে আসবে তখনই বাসগুলো প্রতি বাস ওরম জোরে আসবে, মেমারি ঢোকার আগে প্রতি বাসটা ওরম জোরে আসবে।
মানে মেমারি ঢোকার আগেই।
হ্যাঁ, স্পিড আসার জন্যই হয়েছে। চলে এলে কি হবে? চলে আমি যদি চলে যাই আপনি আমাকে মারতে পারবেন? আমার নাম হাসিনা শেখ, মেমারি কাশিয়ারা। হাসিনা শেখ, মেমারি কাশিয়ারা আমার বাড়ি।
বাড়ি মন্তেশ্বর।
মন্তেশ্বর।
মন্তেশ্বর। আমার মেয়ের কত স্বপ্ন ছিল, কলকাতা নিয়ে যাচ্ছিলাম।
কি জন্য যাচ্ছিলেন কলকাতা?
কলকাতা এইচএস পার করবো, ওখানে এইচ এম কলেজে ভর্তি হয়েছিল, কাল থেকে ক্লাস শুরু।
বাসটা এত জোর নিয়ে আনছিল।
হ্যাঁ।
রবিবার দুপুর দুটো পনেরো নাগাদ দুর্গাডাঙ্গা মোড় সংলগ্ন এলাকায় যাত্রীবাহী বাসের সঙ্গে লরির সংঘর্ষ। ঘটনাস্থলে মেমারি থানার বিশাল পুলিশ বাহিনী, উপস্থিত হন মেমারির বিধায়ক। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি এক নম্বর ব্লকের দুর্গাডাঙ্গা মোড় সংলগ্ন আলামিন মিশনের সামনের এলাকার দৃশ্য। স্থানীয় সূত্রে জানা যায়, এই ঘটনায় কুড়ি জনেরও বেশি বাস যাত্রী গুরুতরভাবে জখম হয় বলে জানা গেছে। স্থানীয় সূত্রে আরও জানা যায়, যাত্রীবাহী বাসটি সাতগেছিয়ার দিক থেকে মেমারির দিকে আসছিল, অপরদিকে লরিটি মেমারির দিক থেকে সাতগেছিয়ার দিকে যাচ্ছিল। এমন সময় বাস ও লরির সংঘর্ষ ঘটলে বাসটি একটি ইলেকট্রিক পোলে ধাক্কা মেরে একটি ট্রান্সফরমারে গিয়ে ধাক্কা মারে। বাসে থাকা জখম যাত্রীদের স্থানীয় মানুষজনদের সহযোগিতায় মেমারি থানার পুলিশ উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে আনুমানিক আঠারো জনের পরিস্থিতি আশঙ্কাজনক হওয়ায় তাদের মেমারি গ্রামীণ হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। এমন ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। পুলিশের তড়িঘড়ি উপস্থিত হওয়াকে কেন্দ্র করে এলাকার মানুষজনরা পুলিশের এই ভূমিকায় খুশি এবং অ্যাম্বুলেন্স চালকরা তড়িঘড়ি ঘটনাস্থলে উপস্থিত হওয়ায় অ্যাম্বুলেন্স চালকদের থেকে শুরু করে স্থানীয় যে সমস্ত মানুষজনরা এই কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে তাদের সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজনরা। এদিন মেমারি গ্রামীণ হাসপাতালে এসে উপস্থিত হন মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। তবে স্থানীয় মানুষজনদের অভিযোগ, ওই এলাকায় তথা মেমারির বাসস্ট্যান্ডে আসার মুখেই বাসগুলি খুব দ্রুত গতিতে আসে, অন্যান্য জায়গায় লেট করে যাওয়ার জন্য। তবে বারংবার ওই এলাকায় দুর্ঘটনা ঘটার জন্য স্থানীয় মানুষজনরা ওই এলাকায় স্পিড ব্রেকার তথা বাম্পারের দাবি করছেন বলে জানা গেছে। এমন ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে এলাকা জুড়ে।
দাদা, কি হয়েছে এখানে?
এখানে আলামিন মিশনের প্রায় সামনেটায়, আলামিন গার্লসের সামনেটায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বাস এবং লরির সাথে।
হ্যাঁ, হ্যাঁ, কী করে হলো অ্যাক্সিডেন্ট?
বাসটা আসছিল আপনার এই সাতগেছিয়া থেকে, হ্যাঁ, আর ইয়ে লরিটা হচ্ছে মেমারি থেকে সবে কদমপুকুর থেকে বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে
তো যাই হোক, কোনো বৃষ্টির কারণেই হোক আর যেভাবেই হোক, তারা একে অপরকে সংঘর্ষে মানে ইয়ে ধাক্কা লাগে, সামনাসামনি হয়।
সামনাসামনি হয়। আচ্ছা,
সামনাসামনি ধাক্কা লাগার পরে বাসটা হচ্ছে বাঁ দিকে এসে পুরো কারেন্টের ট্রান্সফরমার থেকে আরম্ভ করে পুরো পোল পোল সব ভেঙে দিয়ে, হ্যাঁ আচ্ছা পোল পোল ভেঙে দিয়েছে, কি বললেন, ট্রান্সফরমার থেকে ট্রান্সফরমার পোল টোল সব ভেঙে দিয়েছে।
এই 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 দিকটা ইয়ে করুন, এই দিকটা তাকান। হ্যাঁ, হুম, দিয়ে আর পুলিশ এসছে নাকি?
হ্যাঁ, পুলিশ এসেছে এবং তারা এখন ব্যবস্থাটা সামলে নিয়েছেন।
বাসটা কি খুব দূর মানে স্পিডে ছিল?
বাসটার স্পিড খুব বেশি ছিল,
আচ্ছা, আর ইয়েটা লরিটার?
লরিটাও লরিটাও ওর মধ্যে আর কি ছিল মোটামুটি, কিন্তু কেউ কাউকে সামলাতে পারেনি, যার কারণে সংঘর্ষটা হয়েছে।
হুম, আচ্ছা, ইলেকট্রিক এই ট্রান্সমিটারটা কে ইয়ে করলো?
এটা বাস্ট হয়ে গেছে বাসের ধাক্কায়, বাসটা ছিঁচড়ে এদিকে চলে আসে, বাম দিকে চলে আসে নয়নজলির দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারংবার এই রাস্তায় যেরকম অ্যাক্সিডেন্ট হচ্ছে, কি বলবেন?
আমরা চাইবো প্রশাসন এটার ব্যবস্থা নিক এবং এখানে বাম্পার বা হাম্প এরকম কিছু করে দিক, স্পিড ব্রেকার কিছু ব্যবস্থা করুক। বিশেষ করে এই স্কুলের মোড়ে, যেহেতু এখানে হচ্ছে কি আপনার ইয়ে আলামিন মিশন আছে, ওখানে দুর্গাডাঙ্গার মোড়টা আছে, এই জায়গাগুলো সত্যিই খুব বিপজ্জনক। তো আমরা আবেদন করবো প্রশাসনের কাছে, হ্যাঁ, যে এটার একটা ব্যবস্থা করতে।
আপনার নাম?
আমার নাম মোস্তফা কামাল মল্লিক।
এখানেই বাড়ি নাকি?
হ্যাঁ, আমি এখানকার বাসিন্দা।
চলো ঘুরে চলুন।
বাসটা আসছিল অতিরিক্ত স্পিডে আর পুরো ডান দিকে।
এটা আমার মেয়ে, এটা আমার ছেলে। ও
ও দিদি, কোথা থেকে আসছিলেন?
আহ,
বাড়ি কোথায় আপনার?
আমার বাপের বাড়ি বড়পলাশন।
আচ্ছা, দিয়ে আসছিলেন কোথায়?
আহ আমার শ্বশুর বাড়ি যাচ্ছিলাম পান্ডুয়া।
আচ্ছা, কোন ওই বাসে করেছিলেন নাকি?
হ্যাঁ
ওই বাসটার মধ্যে ছিলেন? যে কি কি হলো তারপর?
হ্যাঁ হ্যাঁ বাসটা এত জোর নিয়ে আনছিল।
কি নাম আপনার? কি নাম আপনার? পানমণি কি?
না সোম, অনন্যা সোম।
এটা দিয়ে।
হ্যাঁ, এটা দিয়ে রক্ত আসছে।
এই, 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 এই।
চ্যানেলটা
ধরেন,
উপরে উপরে ব্যবস্থা করেন, ফোনটা ধরিয়ে সব।
চ্যানেলটা বন্ধ আছে, একটু চালু করে দেন, চ্যানেলটা যেন যায়।
কি নাম?
এনার নাম কি? অনন্যা সোম। অনন্যা সোম। হ্যাঁ, বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
বাড়ি মন্তেশ্বর। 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 আমার মেয়ের কত স্বপ্ন ছিল কলকাতা নিয়ে যাচ্ছিলাম।
কি জন্য যাচ্ছিলেন?